পরে একেবারে মনটা ভেঙে গেছিলো, হয়তো ইউটিউব ছেড়ে দেব।
নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের জানাই সবাইকে স্বাগত। এখন বাজে কিন্তু সকাল 7টা। আপনাদের সঙ্গে দিনের শুরুটা আপনাদের সঙ্গে নিয়েই সকাল 7টার থেকে শুরু করছি। তো চলুন আপনারা সাথে থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে আজকের ব্লগটি। আর সঙ্গে অনেক অনেক টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব যে আমি একা হাতে যেভাবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্ল্যান মাফিক অতি সহজেই আমার কাজগুলোকে আমি মেনটেন করি, সেটাই আপনাদের সঙ্গে আজ আমি শেয়ার করব। সকালবেলা তো আদিত্যকে টিউশানে ছেড়ে দিয়ে আসা, আপনাদের দাদাভাইকে চা করে দেওয়া, আদিত্যকে টিফিন খাওয়ানো, সমস্ত কিছু করে ওকে টিউশানে ছেড়ে দিয়ে এসে এখন আপনাদের সঙ্গে ব্লগটি শুরু করছি। এই যে কাকড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো কি জানেন তো? আমার ঘরটি তো ভীষণই ভাঙাচোরা, দেওয়ালগুলো ফেটে ফেটে এতটাই খারাপ হয়ে গেছিলো, সেগুলোকে কিন্তু আমি খুঁচিয়ে খুঁচিয়ে ভেঙেছি। কারণ কি না এটা না গতকাল, মানে হ্যাঁ গতকালকেই আমার মাথার উপরে এক টুকরো এসে পড়েছিল যখন কিনা আমি ঘরটা ঝাড় দিচ্ছিলাম। ওই যে উপর দিকটাতে একটু লক্ষ্য করে দেখবেন, ওইখানটা কিন্তু ভাঙা রয়েছে আগের থেকেই। তো ওখানটা আরও কিছু সংখ্যক ভাঙা জায়গা ছিল, সেগুলোকেও কিন্তু লাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে জায়গাগুলোকে আমি ভেঙেছি। যাই হোক চলুন এখন ওগুলোকে ঝাড় দিয়ে ফেলে দেবো, কারণ অতিরিক্ত নোংরা জিনিস তো আবার রাখাটা ঠিক নয়। ভেবেছিলাম এটা পরেই করব স্নান করার সময়, যেহেতু এটা ধুলোর কাজ। তারপরে ভাবলাম যে কাজগুলো যেহেতু আমাকেই করতে হবে, ফেলে না রেখে তার থেকে বরং যখনকার কাজ তখনই আমি কিন্তু করে ফেলি। যেহেতু কিছুক্ষণ পরে আবার আপনাদের দাদা ভাই, আদিত্য সকলেই ঘরে চলে আসবে, সুতরাং তাদেরকে আসার আগে থেকেই বরং নোংরাগুলো আমি পরিষ্কার করে ফেলি, না হলে আদিত্য এসে আবার এই নোংরাগুলো ঘাটাঘাটি করবে। বারটি আজ বৃহস্পতিবার, ভীষণই ব্যস্ততম একটা দিন। সমস্ত কাজের মধ্যে দিয়েও আজকে বৃহস্পতিবারের লক্ষ্মী পুজোটাও আছে। সব কিছু একা হাতে আমাকে কিন্তু সামলাতে হয়। আজকে একেবারে কোনো রকম অন্যদিকে মন না দিয়ে সকালবেলা আদিত্যকে টিউশানে ছেড়ে দিয়েই লেগে পড়েছি কিন্তু সংসারের কাজকর্মে। সবার আগে বাইরেটা চারিদিকে ভালো করে ঝাড় দিয়ে এখন আমি তুলসী মঞ্চের সামনেটা ভালো করে ঝাড় দিয়ে নেব, জল দিয়ে পরিষ্কার করে নেব। আমি কিন্তু প্রায় দিনই যেমন বৃহস্পতিবার, মঙ্গলবার, শনিবার, সোমবার এই দিনগুলোতে অবশ্যই করে আমি আমার বাইরের দিকগুলো কিন্তু পরিষ্কার করে রাখার চেষ্টা করি। প্রত্যেক দিন এমনি ঝাড় দিয়ে দিলেও ওই দিনগুলোতে জল দিয়ে আমি ভালো করে ধুয়ে ফেলি। যাই হোক চলুন বাইরেটা আমি ভালো করে ধুয়ে দিয়ে এসে সোজা চলে এসেছি জামা কাপড়ের কাছে, কারণ এক গাদা জামা কাপড় জমা হয়েছিল। তো ভাবলাম সেই জামা কাপড়গুলোকে আগে ধুয়ে দিই, কারণ কিনা জামা কাপড়গুলো যেহেতু মেঝেতে পড়েছিল, ঘরটাও যেহেতু মুছতে হবে, সেই জন্য ভাবলাম আগে জামা কাপড়গুলোকে ধুয়ে মেলে দিই। আর জামা কাপড়গুলো আগে ধুয়ে মেলার একটাই কারণ, কারণ বেলা তো এখন শীতের বেলা, শীতের বেলাতে কিন্তু দিনটা তো খুব কম সময়ই আমরা হাতে পাই, সূর্যের আলোটা আমরা খুব কম সময়ই পাই। সেই জন্য ভাবলাম সকাল হতে না হতে আগে বরং আমি জামা কাপড়গুলো ধুয়ে রোদে মেলে দিই, তাহলে বরং সেটা কি হবে বলুন তো, আমার জামা কাপড়গুলো এদিকে শুকিয়ে গেল, আর ওদিকে আমার কাজগুলোও হয়ে গেল। এই জন্যই কিন্তু সবার আগে চেষ্টা করবেন সকালবেলা উঠে শীতের বেলাতে জামা কাপড়গুলো ধুয়ে দেওয়ার। একটু হয়তো কষ্ট হবে সকলের, কিন্তু কষ্ট হলেও গৃহবধূদের কাজ তো আমাদের করতেই হবে। আমাদের নিজেদের একার সংসার যাদের, তাদের তো একা হাতেই সবটা ম্যানেজ করতে হয়। সেই জন্য কিন্তু এইভাবে plan করে সকালবেলা উঠে ঘুম থেকে উঠে একটিবার plan করে নেবেন কোন কাজটির পর কোন কাজটি আপনি করবেন, তবে দেখবেন অতি সহজে কিন্তু কাজগুলো আমরা গুছিয়ে নিতে পারবো। তো যাই হোক, চলুন, জামা কাপড় কিন্তু ধুয়ে দেওয়া হয়ে গেছে। আর আশুর জুতোটাও নোংরা হয়েছিল, অনেক দিন ধরেই পড়েছিল ঘরে, তো আমি ভাবলাম আজকে ওই জুতোটা একটু ধুয়ে দিই। তো ওই যে জুতোটাও ধুয়ে নিচে মেলে দিয়েছি, আর এদিকে জামা কাপড়গুলোকেও আমার রোদে মেলা হয়ে গেছে। আজকে রোদটা খুব একটা তাপ নেই, জানি না পরে কি হবে, তবে রোদ একটু বেরালে ভাবছি কম্বলগুলোকে মেলে দেবো। কম্বলগুলোতেও একটু রোদ প্রত্যেক সপ্তাহে একদিন হলেও আমি কিন্তু রোদে দেওয়ার চেষ্টা করি, সমস্ত বালিশ কম্বল এইগুলো। আর এই সমস্ত জিনিস কিন্তু তুলোর জিনিস কিন্তু সপ্তাহে দুদিন তিন দিন যে কদিনই পারবেন, পারলে প্রত্যেক দিন হলেও তুলোর জিনিসগুলোতে না রোদরে না দিলে পরে সেটাতে একটা ভাবসা গন্ধ হয়ে যায়, সেই জন্য ওগুলোকে আমি রোদে দেওয়ার চেষ্টা করি। যাই হোক, চলুন, জামা কাপড়গুলো মেলে দিয়ে এসে সোজা চলে এসেছি কিচেন রুমে। কিচেন তাওয়াল যেগুলো হয় আর কি, আমার তো খুব বেশি দামি ইয়ে নেই, আমি মধ্যবিত্ত মানুষ, আমার যতটা আছে সেই কাপড়গুলো কিন্তু আমি ধুয়ে মুছে দিয়ে ওখানে মেলে দিলাম। এই যে দেখেছেন ঘরের পরিস্থিতি, এটা হলো ঘরের দশা। যাই হোক, কিচ্ছু করার নেই, কপালে হয়তো এই ভাঙা ঘরই ছিল, সেই ভাঙা ঘরটাকে নিয়েই খুশি থাকি। কি এমন এসে যায় বলুন, ঘর যেমনই হোক না কেন সেটাকে যদি মনের মতন করে সাজিয়ে নেওয়া, তার মধ্যে যদি একটু শান্তি বিরাজ করে, তাতেই আমার অনেক খুশি, তাই না? আর আমার যদি পাকা দালান বাড়ি থাকতো, সেখানে যদি আমি শান্তিতে ভালোভাবে না থাকতে পারতাম, সেটার মধ্যে কি আমি সুখ পেতাম বলুন তো? এটাই আমার ভাঙা ঘরে আমার শান্তি। যাই হোক, ওই জায়গাগুলোতে ভালো করে ঝাড় দিয়ে সিমেন্টগুলোকে ঝেড়ে ফেলে দিয়ে ওখানটা পরিষ্কার করে সোজা চলে এসেছি কিন্তু আমি কিচেন রুমে, এখন কিচেন রুমটা পরিষ্কার করার জন্য। আর আমি আজকে আপনাদের সঙ্গে মূলত এখন শেয়ার করছি মর্নিং রুটিন, কিন্তু আমি কিন্তু সন্ধ্যাবেলা পর্যন্ত অক্লান্তি পরিশ্রমের দ্বারাই কিন্তু আমার পুরো সংসারটাকে আমি হাতের মধ্যে গুছিয়ে রাখার চেষ্টা করি। তার মধ্যে ছোট বাচ্চা আছে, টাইম মতন রান্নাবান্না আছে, সমস্ত দিক কিন্তু আমাকে একা হাতেই সামলাতে হয়। উপরটা ভালো করে গ্যাস ওভেনটা মুছে রেখে আমি সোজা চলে এসেছি জলের বোতলগুলোতে জল ভরে রাখার জন্য। আর প্রত্যেক দিন কিন্তু আমি এই জলের বোতলগুলোতে জল ভরে রাখি, কারণ কিনা হাতের মধ্যেই যাতে আমরা জলটা গ্লাসে আমার ঢেলে না খেতে হয়। আমরা যেহেতু বোতল ব্যবহার করি সেই জন্য না আমি চেষ্টা করি সবসময় জলের বোতলগুলোতে জল ভরে রাখার। এরই মধ্যে কিন্তু কাজ শেষ হয়ে গেছিলো, আমি চলে গিয়েছিলাম আদিত্যকে টিউশান থেকে আনতে। তো টিউশান থেকে ফেরার পথে আমার ছেলে বায়না ধরেছিল যে মা আমাকে খাবার কিনে দাও। তো আমি বললাম বাবারে, আজ সকালবেলা তো আর তোকে আমি টিফিন করে দিতে পারবো না, তার থেকে বরং চল 3 প্যাকেট ম্যাগি নিয়ে যাই, তুই বরং এই ইপিটা খেয়ে সকালবেলা টিফিনটা করে ফেলবি। এদিকে এই যে দুপুরবেলার আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি আদিত্যকে খাইয়ে দেওয়ার পরে, আর বসিয়েছি উপরে সয়াবিন। ভাত আমার নিচে হচ্ছে হাঁড়িতে, আর তারই গরম ভাপের মুখে কিন্তু বসিয়েছি গরম জলের মধ্যে, গরম জল নয় ঠান্ডা জলের মধ্যে সয়াবিনগুলো ছেড়ে দিয়েছি। ওটার মধ্যেই কিন্তু আমার গ্যাসও বাঁচবে, আমার উল্টে ওটাকে গরম জল আর করতেও হবে না, সয়াবিনগুলোকে আমার ভেজাতেও হবে না। তো এই জন্য গ্যাস বাঁচিয়ে চলার জন্যই কিন্তু আমি কিন্তু ওই প্ল্যানটা করেছিলাম। যাই হোক, আমি কিন্তু এই ছোটো ছোটো টিপসগুলো অনেক ফলো করি। আর আমি এই জিনিসগুলো কিন্তু একদমই কারোর ভিডিওর মাধ্যম থেকে জানিনি, আমি নিজের মনের মধ্যে থেকেই কিন্তু আমি ছোটো ছোটো টিপসগুলো বের করি এবং আমার সংসারের অনেকটাই আমি সাশ্রয় করি। আর সত্যি কথা বলতে প্রত্যেকটা গৃহবধূই কিন্তু কিছু না কিছু অবশ্যই মনের মধ্যে সাশ্রয় যে ভাবটা সেটা কিন্তু থাকে। আমরা প্রত্যেকটা মেয়েরাই যখন বাবার সংসারে থাকি তখন তো এই জিনিসগুলো বুঝি না, সময়ের সঙ্গে সঙ্গে সবটাই আমরা কিন্তু শিখে যাই। যাই হোক, চলুন দুপুরবেলা রান্নাবান্না কমপ্লিট করে স্নান করে নিয়েছি, এখন বসবো আমি ঠাকুর সেবা করতে। আজ যেহেতু লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজো বলতে বৃহস্পতিবারে প্রত্যেক দিনই ঘট বদলে মা লক্ষ্মীকে স্নান করিয়ে আমি ভালোভাবে ভক্তি নিষ্ঠাভাবে বৃহস্পতিবারের পুজোটা করি। জানি না মা লক্ষ্মী আমার মুখে মানে আমার উপরে কবে একটুখানি সহৃদয় হবেন, তবে আমি সত্যি কথা বলতে আমার অর্থের দিক দিয়ে আমি কমই থাকলেও আমি মানসিক দিক দিয়ে অনেকটাই ভালো আছি এবং ভগবানের আশীর্বাদে আপনাদের ভালোবাসায় আমি কিন্তু অনেকটাই সুখে আছি। আর সবথেকে বড় কথা হচ্ছে, থাক না নাই বা থাকুক আমার টাকা পয়সা, কিন্তু আমি তো ভালো আছি, এটাই অনেক। তো আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করি আমার পুজো এবং ঘরটা। চলুন বাইরে যাব।
এসছে একটু পেছনের দিকে, এত ঠান্ডা লাগছে আজকে, কিন্তু খুব একটা শীত পড়েনি, কিন্তু বেশ ঠান্ডা লাগছে। তাই ভাবলাম একটু পেছনের থেকে রোদ পুহিয়ে আসি, রোদ লাগিয়ে আসি গায়ে। স্নান টান করে তো পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু আদিত্যকে চান করালে ব্যাস আজকের দিনের কাজকর্ম মোটামুটি কমপ্লিট। তারপরে আবার বিকালবেলার কাজকর্ম শুরু। রোদের তাপটাও বেশ ভালো। ঘর বাড়ির অবস্থা দেখেছেন? এখানকার ঘরের এই হচ্ছে অবস্থা। এই টুকরোটা কিছুদিন আগে আমার মাথার উপরেই পড়তে গেছিলাম, আমি এখানে ঝাড় দিতে এসেছিলাম। আর এই সুন্দর কুমড়ো হয়েছে দেখেছেন? এই কুমড়োটা খুবই ছোট, খুব একটা বড় না, কিন্তু আরও বড় কুমড়ো হয়েছে ও সাইডে। এই একটাই গাছ, এই একটাই গাছ এত দূর লতিয়ে গেছে, অনেকটা দূরে লতিয়ে গেছে। যাই হোক, এই আত্ম জ্বালানো গাছে কুমড়োতে যে কুমড়ো, মানে কুমড়ো গাছে যে কুমড়ো হবে এটাই ভাবা যায়নি। যাই হোক, দুটো কুমড়ো হয়তো গাছে হবে, তো আপনারা সবটাই দেখতে পারবেন, হলে পরে আপনাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবো। যাই হোক, চলুন আদিত্যকে স্নানটা করিয়ে দিই, বেশি গল্প করা যাবে না, টাইম নষ্ট করে লাভ নেই।
আপনাদের তো সকালবেলা বললামই যে রোদ যদি বেরায় তবে আমি একটিবার সমস্ত কিছু কম্বল কাঁথাগুলো সব কিছু রোদে দেবো। যাই হোক, ঝলমলে রোদ বেরিয়ে গেছিলো 11টার মধ্যেই, সেই রোদটাকে কাজে লাগিয়ে আমি সঙ্গে সঙ্গে বালিশ আর কম্বলগুলোকে রোদে মেলে দিয়েছিলাম। এখন কিন্তু বেজে গেছে হচ্ছে 12টা মতন। তো 12টার সময় আমি আবার 1 ঘন্টা মতন রোদে দিয়ে এইগুলোকে আমি এখন তুলে নেব। তার কারণ কিনা আদিত্যকে খাওয়ানো আছে, স্নান করানো আছে, তারপরে না ওকে খাওয়া দাওয়ার পরে তো ওকে শোয়াতেও যাবো, সেই জন্য ভাবলাম এখনই কম্বলগুলোকে তুলে নিয়ে গিয়ে বরং খাটে রেখে দিই, তারপরে ছেলেটাকে স্নান টান করিয়ে খাইয়ে দিয়ে একবারে শুইয়ে দেবো।
এদিকে রোদও হচ্ছে যেমন তেমন হাওয়াও বইছে, তার মধ্যে একটা ঠান্ডা ঠান্ডা মিষ্টি ওয়েদার। আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালো লাগছিল। যাই হোক, আদিত্যকে স্নান করিয়ে দিয়ে আমি কিন্তু সোজা ছেলেকে এখন খাওয়ানোর জন্য চলে এসেছি। আজকে করেছিলাম বেগুন ভাজা আর করেছিলাম হচ্ছে সয়াবিন রান্না, আর গতকালকের ছিল হচ্ছে একটু মুগের ডাল। তো সেই মুগের ডালের জন্যই কিন্তু বেগুন ভাজাটা আমার করা। আর আপনাদের দাদা ভাই তো আছেই, এক পদ দিয়ে দিলে পরে মুখটা একেবারে হাঁড়ি হয়ে যাবে। আর সঙ্গে আরও একটা রেসিপি করেছিলাম, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হলো না।
দুপুরবেলা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছিলাম। এখন বিকাল 5:30 মতন বাজে, সন্ধ্যা করে এই যে সবে একটুখানি খাটের উপর। আর মাঝে মাঝে এমন এমন কিছু কিছু মুমেন্ট চলে আসে যখন মনে হয় যে সত্যি ইউটিউবটা আমার পক্ষে মনে হয় আর হবে না, ইউটিউবটা সত্যি আমার জন্য নয়, এরকম মাঝে মাঝে মুমেন্ট চলে আসে। তার কিছু কারণ কি বলুন তো? কারণ একটাই, আমাকে কেউ কিন্তু হেল্প করার মতন কেউ নেই। আর সত্যি কথা বলতে অনেক অনেক অপশান আছে যেগুলো আমি টেক চ্যানেল থেকে শিখেছি বা ওইগুলোর থেকে জানতে পেরেছি। এখন সেই সমস্ত জিনিসগুলো অনেক অনেক কিছু আছে যেগুলো আমি করতে পারছি না বা আমার ফোনে সেগুলো সম্ভব হচ্ছে না। আমার যে খুব দামি ফোন তা তো নয়, খুবই অল্প দামের একটা ফোন, তো সেটা দিয়ে কিন্তু আমি প্রতিনিয়ত ব্লগিং করছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি সেগুলো। কিন্তু আমি প্রতিনিয়ত চেষ্টা করি যে ভিডিও দেওয়ার, যেমনই পারি না কেন। আর সত্যি কথা বলতে ইউটিউব জার্নিটা আজকের থেকে না, অনেক দিনের থেকে, অনেকগুলো বছরের অনেকগুলো দিনের আমার জার্নি। এইটা হচ্ছে আমার নতুন একটি চ্যানেল। দাঁড়াও বাবা, ওরকম করে না। এটা হচ্ছে আমার একটা নতুন চ্যানেল। তো আমি কিন্তু আগে আমার দুটো চ্যানেল ছিল। প্রথম চ্যানেলটা আমার ফোন ভেঙে যাওয়ার কারণে উপর থেকে ফোনটা পড়ে গিয়ে ভেঙে গেল। তারপরে সেই জিমেলটাও আমি নিতে পারলাম না, সেখানে আমার 4000 সাবস্ক্রাইবার হয়ে গেছিলো। তারপরে নতুন আবার একটা চ্যানেল খুললাম, সেটাতেও আমার 1K subscriber পূর্ণ হতে 30 জন মতন বাকি ছিল। 30 জন মতন বাকি থাকাকালীন আমি সেটাকে নিজে ইচ্ছাকৃতভাবে গত 2 মাস আগে আমি বন্ধ করে দিই। বন্ধ করে দিয়েছি তার কিছু কারণ, সেটাও আমার ভুল নয়, সেটাতে আমি ভুলভাবে ভিডিওগুলো আপলোড করেছিলাম, সেই জন্যই ওটাকে আমার বন্ধ করে দিতে হয়েছিল। সেটার কারণ হচ্ছে ওখানে আমি শর্ট ভিডিও, গানের ভিডিও সমস্ত মিক্স করে ভিডিওটা আমি করতাম, কিন্তু মূলত তো আমার ব্লগিং চ্যানেল যেহেতু, সেখানে আমার ব্লগটাই হচ্ছে মূল দিতে হবে। প্রত্যেক দিন ভিডিও দিয়েছি, একদিনও বন্ধ দিইনি, কিন্তু সেখানে 1-2 মিনিটের ভিডিও ব্লগ দিতাম আর শর্ট ভিডিওগুলো কন্টিনিউ করে গিয়েছিলাম, যার জন্য অতটা কম সময়ে আমার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছিল। কিন্তু ওয়াচ টাইমটা 400 ঘন্টা মতন হয়েছিল। তারপরে ওটাকে আমি বন্ধ করে দিয়ে এই চ্যানেলটা নতুন খুলেছি। কিন্তু সত্যি কথা বলতে কি, যে খুলেছি ঠিকই, এত পরিশ্রম করছি, এত কিছু করছি, কিন্তু আমি কোনো রকম সফলতার মুখ কিন্তু দেখতে পাচ্ছি না। এখন মনে হচ্ছে যে ইউটিউবটা সত্যিই মনে হয় আমার জন্য নয়, ইউটিউবটা হয়তো আমার পক্ষে আর করা সম্ভব হবে না, এরকমটাই এখন মনের মধ্যে কাজ করছে। বিকাল থেকে একেবারেই ব্লগ কিছু করিনি, ভালো লাগছিল না। তো যাই হোক, আপনাদের সহযোগিতা এবং সাপোর্ট থাকলে আমি অবশ্যই পারবো একদিন কোনো না কোনো কিছু করতে, এখান থেকে নিজের পায়ে দাঁড়াতে। সবথেকে বড় কথা, দুটো অপশান আছে যেটা ওয়াইটি স্টুডিওতে, সেই অপশান দুটো আমি কোনোভাবেই ওপেন করতে পারছি না। টেক চ্যানেলগুলোতে ঘেটে ঘেটেও আমি পারলাম না সেটা বের করতে। আর আমার এখানে এমন কেউ নেইও যে তার কাছ সাহায্য নিয়ে আমি আমার এই জিনিসগুলোকে ঠিক করব। তো যাই হোক, সেই জন্যই মনটা ভীষণ অস্থির অস্থির কাজ করছে। আর আমি সত্যি বলতে ভীষণ ছোট ছোট বিষয় নিয়ে এতটা ভেঙে পড়ি, সেই জন্য আমার জীবনটাতেও এরকম মানে খুঁটিনাটি জিনিস নিয়ে এতটা কষ্ট হয়, এতটা দুঃখ হয়, বা প্রত্যেকটা জিনিস আমি ছোটো ছোটো জিনিস নিয়ে এত ভেঙে পড়ি, ভাবি কি এটা হয়তো আমার দ্বারা হবে না, এই চিন্তাগুলো করে করে প্রচুর টেনশান নিয়ে ফেলি। যাই হোক, চলুন দেখা যাক কী হয়, আরও 1-2 মাস মতন ট্রাই করি।
সন্ধ্যাবেলা বসবো হচ্ছে আদিত্যকে পড়াতে, কিন্তু জামা কাপড় এক গাদা বিছানার উপরে রয়েছে এলোমেলো হয়ে। ভাবলাম চলুন আগে সমস্ত জামা কাপড়গুলোকে গুছিয়ে নিয়ে তারপরে ছেলেটাকে পড়াতে বসবো। একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, ঘরটা যতটা আপনি গুছিয়ে রাখতে পারবেন আপনার ঘরে পজিটিভিটি এবং আপনার মানসিকতাও কিন্তু ততটাই চেঞ্জ হবে। হোক না সেটা টিনের ঘর, হোক না সেটা টালির ঘর, হোক না সেটা মাটির ঘর, কিন্তু আপনি যদি সেটা সাজিয়ে গুছিয়ে রাখতে পারেন তবে কিন্তু ঘরটা আপনার কাছে পুরোটাই স্বর্গের মতন মনে হবে। আর আমি প্রতিনিয়ত কিন্তু চেষ্টা করি আমার ঘরটাকে আমি যেমন পারি, আমার মনে যেমনটা আসে আমি তেমন করেই গুছিয়ে রাখার। এখন বসবো আদিত্যকে পড়ানোর জন্য, তাই ভাবলাম আগে ঘরটাকে গুছাই, না হলে এর মধ্যে যদি পড়াতে বসি ছেলের মন থাকবে না পড়ার মধ্যে। তার থেকে একটা সাজানো গোছানো ঘরের মধ্যে যদি ওকে আমি বরং বসাই তাহলে ওর মনটা আরও বেশি ভালো পড়ায় বসবে। এই ব্লাউজগুলো না এবার বাড়িতে গিয়ে কিনেছিলাম। গত দীর্ঘ 2 বছর পরে হয়তো বাড়িতে গিয়ে এতটা আনন্দ করতে পেরেছি জানেন, কারণ এত মন খুলে হাসি, এত কেনাকাটা, এত মানে ঘোরাফেরা, এত সুন্দর মুহূর্তগুলো প্রায় আমার জীবনে এসেছিলো দুটো বছর পরে। যাই হোক, এই ব্লাউজগুলো আপনাদের কেমন লাগলো জানাবেন কিন্তু। এই ব্লাউজটা অনেক অল্প দামে কিন্তু পেয়েছিলাম। রাত্রেবেলা আমি যে স্কিন কেয়ার রুটিনটা আপনাদের সঙ্গে শেয়ার করব করব করি সেটা তো আর আমার হয়ে ওঠে না। আজ একটু অল্প সময়ের জন্য আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। প্রত্যেক দিন রাত্রেবেলা আমি মুখটা ধুয়ে কিন্তু একটু অ্যালোভেরা জেল আমি ব্যবহার করি। এটা আমি প্রত্যেক দিন সন্ধ্যাবেলাতেই করি, কিন্তু আজ একটু আমার লেট হয়ে গিয়েছে। যাই বা হোক, একটু অ্যালোভেরা ইউজ করলাম। একটু চোখে তো আমি কাজল অবশ্যই দিই, কারণ দিনের বেলা হলেও আমি সেটা দিই, রাত্রেবেলা হলেও দিই। আমার চোখে কাজল পরা একটা ন্যাক হয়ে গেছে, আমার সত্যি এত ভালো লাগে।
চোখে কাজল পরতে আপনাদের কি বলবো। যাই হোক, চলুন একটু অ্যালোভেরা জেলটা লাগানোর পরে আজকে যেহেতু বেনি করব, কাল রাতে না বেনি করেছিলাম না, চুলটা এতটা জড়াল বেঁধে গেছিলো, তাই ভাবলাম হালকা করে একটু তেল লাগিয়ে নিই, কারণ চুলে অনেকটাই জট বেঁধে আছে। দুপুরবেলা শুয়েছিলাম, তারপর আর চুলটাকে না আমি আর চিরুনি করিনি, তো সেই জন্য এখন ভাবলাম হালকা একটু তেল দিয়ে দেবো, তাহলে বরং চুলটা আমার ছাড়াতে সুবিধা হবে। আর এতটা হেয়ার ফল হচ্ছে গত কদিন, কিন্তু ভালোভাবে চুলের যত্নও নিতে পারছি না, কারণ ঠান্ডা পড়ে গেছে তো বেলাটা কোথা দিয়ে যে পার হয়ে যায় নিজেই বুঝতে পারি না। সেই জন্য সময়ের তালে তালে কিন্তু আমাদের চলতে হবে। এরই মধ্যে আপনাদের দাদাভাই এসে গেছিলো, তো আসার পরে আবার বাজারঘাট যা যা নিয়ে এসেছিলো সেসবগুলো গুছিয়ে নিয়ে এই বাক্সটার অবস্থা দেখেছেন, এখানে শুধুমাত্র আমার আলুগুলোই রাখা হয়। তো সেই আলুগুলোকেও আমি এখন আবার ঢেলে দেবো, একটাও আলু আমার ঘরে ছিল না। তো আলুগুলোকে গুছিয়ে রেখে সোজা চলে এসেছি রাত্রেবেলায় মটরগুলোকে ভিজিয়ে রাখবো। যাই হোক বন্ধুরা, রাত্রেবেলার রুটিনটা আপনাদের সঙ্গে না হয় অন্য আর একটা দিন ব্লগে শেয়ার করব। আজকে তবে আমি এই পর্যন্তই ভিডিওটি রাখছি। আপনাদের কেমন লাগলো ব্লগটি অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো যদি লেগে থাকে একটা লাইক দিতে কেউ ভুলবেন না। আর আমাকে কিন্তু আপনারা অবশ্যই একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট কিন্তু আমার একান্তভাবে প্রয়োজন। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, আপনারা যদি আমার পাশে না থাকেন, আমি কোনো দিনও কিন্তু এগিয়ে যেতে পারবো না। এই জন্য আপনাদেরকে একান্তভাবে আমি অনুরোধ করব, আপনারা সকলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, এই ছোট্ট পরিবারের সঙ্গে যুক্ত হবেন।